তো বন্ধুরা, আমি কাজ 3 নিয়ে চলে আসলাম। কাজ 3-এর টাইটেল হচ্ছে নৈতিকতা দৃঢ় হই। এটা একক কাজ। এখানে বলা হয়েছে এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি। তো এখানে আসলে আমাদের নৈতিক গুণাবলী যা ফুটে উঠেছে উদ্দীপকের মধ্যে তা সম্পর্কে কিছু লিখতে হবে। তো এখানে একটি নমুনা উত্তর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে এই গল্পে মানুষের মধ্যকার যে ধরনের নৈতিকতাগুলো দেখতে পাচ্ছি তা পয়েন্ট আকারে দেওয়া হলো। অবশ্যই এগুলো পয়েন্ট আকারে দিবে। তো 1 নম্বর পয়েন্ট হচ্ছে সহানুভূতি। জন্মদিন উপলক্ষে অসহায় বন্ধুদের মধ্যে অসহায় বন্ধুদের প্রতি সহানুভূতি ও সহানুভূতিশীল প্রকাশ করা। 2 নম্বরে রয়েছে সেবাভাব। সেবাভাব, তাদের প্রতি উদার হৃদয়ের সাথে সেবা প্রদর্শন করা। এটি সাধারণত উপহার দেওয়া, সম্মানিত করা এবং তাদের সঙ্গে সময় কাটানোর। 3-এ রয়েছে দয়ালুতা, তাদের দুঃখের সময় সহানুভূতিশীলতা দেখানো এবং তাদের জন্য কোনো উপকার করা। 4-এ রয়েছে সম্মান ভাব, তাদের মান ও মর্যাদা রক্ষা করা। এটি তাদের উপর প্রতিরক্ষা ও উচ্চমান। তো এখন আমরা পরবর্তীতে বলা হয়েছে হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন ঘটনা তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে গল্পের মতন করে লেখো। তো এটিরও একটি নমুনা উত্তর করা হয়েছে, তো চলো দেখে নিই। আমার নমুনা উত্তর বলা হয়েছে নৈতিক মূল্যবোধ হলো এমন একটি মনতাত্ত্বিক ধারণা যা মানুষকে সঠিক এবং ভালো করার জন্য নির্দেশ দেয়। এটি কিছুটা সময় ব্যক্তিগত অভিজ্ঞতা গড়ে তোলে। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারি। আমার জীবনে নৈতিক মূল্যবোধ একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে জায়গা দখল করে রয়েছে। তো দেখতে পাচ্ছি আমার জীবনে নৈতিকতা মূল্যবোধ একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে স্থান করে। এটি আমাকে তার পরিমাণ এবং ভূমিকা নির্ধারণ করে যে কীভাবে আমি অন্যদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে আচরণ করব, ওই সময় আমার করণীয় নীতি ও আদর্শ পরিচালনা করা যেতে পারে। এরপর এটি আমার বৃহত্তর জীবনে বিভিন্ন সংস্থা এবং সম্প্রদায় থাকা নিয়মে এবং স্বাধীনতার একটি সমন্বয় হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। উদাহরণ সাধারণ নৈতিক মূল্য যেমন সত্য, সহিষ্ণু ও সহনশীলতা। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং পরবর্তীতে যাতে ভিডিওগুলো দেখতে পারো তাই বেল আইকনটা প্রেস করে দিবে। এরপর দেখছি একবার, এটা একটা উদাহরণ, এখানে বলা রয়েছে একবার আমাদের গ্রামের একটি কিশোরী নামক আশা নামে মেয়ে ছিল। তার পরিবার প্রসন্নতা ও মানবীয় মূল্যবোধে প্রশিক্ষিত ছিল। তার বাবা মা তাকে সম্মানিত এবং পরিপন্থীর সঙ্গে সহানুভূতি দেখাতেন।
তো এখানে আরেকটি উদাহরণ রয়েছে, এখানে বলা রয়েছে একদিন আশা গ্রামের একটি পুরনো মন্দিরে গেল, সেখানে তার এক বৃদ্ধ শোকে আবদ্ধ ছিল। তারা কথা বলতে লাগলে বৃদ্ধদের বলে দিলেন, তুমি কিছু সমস্যার সাথে আমাদের সাহায্য করতে পারো, তাহলে আমরা তোমাকে সহায়তা করব। বৃদ্ধদের বলা আশা শুনে সহানুভূতি অবলম্বন করল। এরপর আশা তার ঘরে ফিরে গেল। তার পিতামাতার কাছে যাওয়ার পর তারা তাদের সমস্যা শোনানোর জন্য প্রস্তুত ছিলেন। তো বন্ধুরা, পর্ব 3 এই পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করবে, পর্ব 4 এখনই পেয়ে যাবে। ধন্যবাদ।